আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো অ্যারাবিয়ান খুব বিখ্যাত একটি ডেজার্ট, সেটি হলো কুনাফা। চলো দেখা যাক। ফার্স্টে এখানে এক কাপ পানি দিয়ে দিব। তারপর আমরা এখানে হাফ কাপ চিনি অ্যাড করব, দিয়ে ভালো করে মিশাতে থাকব। যখন দুই তিন বলক এসে যাবে তখন নামিয়ে নিলেই রেডি আমাদের সিরাপ। তারপর এখানে আমরা লাচ্চা সেমাই পুরো এক প্যাকেট দিয়ে দিব। তারপর আমরা একটি প্যানে দুই টেবিল স্পুন ঘি অ্যাড করব। তারপর এখানে যে লাচ্চা সেমাইটা ছিল সেটি এখন আমরা মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। তারপর এটি সুন্দর করে লাল লাল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ভেজে নিব। এখানে প্রায় পাঁচ দশ মিনিট লেগেছে এটি ভাজি করতে। তারপর আমরা ভাজা হয়ে গেলে লাল লাল, তারপর আমরা এখানে পুরো সিরাপটি ঢেলে দেব, দিয়ে ভালো করে মিশাতে থাকবো। তারপরে এটি আমরা নামিয়ে নিব। তারপরে এখানে আমরা হাফ লিটার দুধে ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করব, দিয়ে ভালো করে মিশাতে থাকবো।
তারপর আমরা দুধটি ঘন হতে দিব। তারপর এখানে আমরা নর্মাল পানিতে দুই টেবিল স্পুন কাস্টার্ড পাউডার দিব, দিয়ে ভালো করে মিশাতে থাকবো। তারপর আমরা যে দুধটি ছিল ঘন হওয়ার পরে আমরা এখানে যে কাস্টার্ড পাউডারটা গুলানো ছিল সেটি ঢেলে নিব। তারপর আমরা এটি অনেক ঘন হতে দিব। তারপর এটাকে ভালো করে মিশাতে থাকবো। মিশানোর পর যখন এরকম পর্যায়ে এসে যাবে তখন এটি নামিয়ে নিব। তারপর এটি নামানো হয়ে গেলে এই যে এটি এখন আমরা ঠান্ডা হতে দিব। তারপর আমরা একটি কাচের বাটিতে ঘি ব্রাশ করে নিব। আপনারা চাইলে বাটারও ব্রাশ করতে পারেন। তারপর যে ভাজা সেমাইটা ছিল সেটি এখন আমরা অর্ধেক দিয়ে দিব। দিয়ে এখন চামচের সাহায্যে একটু চেপে চেপে নিব। এই যে এটি চেপে নেওয়া হয়ে গিয়েছে। তারপর আমাদের যেটি বানানো হয়েছে সেটি এখন আমরা পুরোপুরি ঢেলে নিব। তারপর আমরা এটি চারো সাইডে ছড়িয়ে নিব।
তারপর আমাদের এটি কিন্তু সুন্দর করে ছড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপর যে অর্ধেক ভাজা সেমাই ছিল সেটি এখন পুরোপুরি ঢেলে নেব। তারপর ছড়িয়ে নেওয়ার পর এটিও সুন্দর করে একটু চেপে নিব। তারপর এই যে আমাদের এটি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা যে কাজটি করব, তারপর আমরা নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রেখে দিব এটি। তারপর এটি নামানোর পর আমরা পেস্তা গুঁড়ো দিয়ে দিব ডেকোরেশনের জন্য। আপনারা যে কোনোভাবে ডেকোরেশন করতে পারেন। সো রেডি হয়ে গেল আমাদের কুনাফা। সো এটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। আর এটি খুবই মজাদার রেসিপি। আর সামনেই তো রমজান মাস আসছেই, এটা ইফতারিতে খুবই মজাদার একটি রেসিপি হবে। সো আপনাদেরকে আমরা একটু কেটে দেখাবো। আর এটি কিন্তু বাচ্চারা খুব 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 খুবই পছন্দ করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই যে কেটে দেখালাম, দেখুন ভিতর থেকে যেমন হয়েছে বাহিরেও কিন্তু খুবই অসাধারণ দেখতে। সো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও যদি মজার মজার রেসিপি চান তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
সো আজ আসি, পরবর্তীতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।